আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার মামনিটা এখন সকালবেলা খাওয়া দাওয়া করছে, লুডুস খাচ্ছে, তাই না মাম্মা? ও আজকে লুডুস খাবে। ওকে একা দিয়েছিলাম, একা খেয়েছে, এখন বলতেছে মামুনি আমাকে একটু খাওয়াই দাও। আমি সকাল থেকে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। ওহি খেতে বসেছে, ওহির আজকে স্কুল নেই। ওহি সকালে নাস্তা করছে। এখন বাজে হলো 10টা। মা, কয়টা বাজে? 9:30। ওরে বাবা রে, 10টা বাজে। 10টা বাজে। তো আমরা সবাই নাস্তা করে নিই। আমি সকালবেলা রান্না করেছি। কি রান্না করেছি আজকে? আজকে সিম্পল, আবার রান্না করতে হবে। ডাল ভুনা করেছি আর হলো মাছ ভাজি করেছি। এই তো ডাল ভুনা আর মাছ ভাজি করেছি, আর আপুকে দিয়ে দিয়েছি। আর ওই ডিম দিয়ে ডাল ভুনা দিয়ে খাচ্ছে। আর নুজাইফা তো লুডুস খাচ্ছে, আমি তো ওকে একটু খাওয়াই, তারপর আমি নাস্তা। তো আমি এখন সকালবেলা নাস্তাটা করে নিব। চা দিয়েছি, চাটা খাবো, চাটা শেষ করি। আর এখানে আমি ভাত খাবো, একটু ভাতটা নিয়ে নেই। খেতে না সকালবেলা খুব বিরক্ত লাগে আমার, তার জন্য আমার অনেক বেশি দেরি হয়ে যায় খেতে খেতে। গোস্ত বের করেছি, ভিজাইলাম, গোস্ত ভিজাইলাম। আর আমি খাবার নাস্তা করে নিয়েছি, করে আমি অলরেডি এগুলো সব ক্লিন করে নিয়েছি, শুধু এগুলো মুছবো। আর চাও করে নিয়েছি, গ্যাস ক্লিন করে নিয়েছি একদম। এখন আমি চাটা খাবো। আর এখানে আম নিয়ে এসেছে, বাট আমগুলো হলো পাকেনি, মানে কি আম বলে জানি ওটাকে? না না, সরি, আমি ভুলে গেছি আমটার নাম। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা আম এনেছে, তো একটু কাঁচা কাঁচা এনেছে। আর হাড়ি ভাঙা আমটা তো আপনার একটু মনে হয়। প্লেটগুলো ধুয়ে রেখে আসলাম, হয়তো কোনোটার সাথে কোনোটা লেগে লেগে গিয়েছিল, পরে সব ভেঙে গেল। আর সকাল সকালে এরকম একটা কাজ হবে আমি কখনো স্বপ্নও ভাবতে পারিনি।
বাটিটা ভেঙে গেল, কাচের বাটিটা। আমার মনে অনেক শখের একটা বাটি ছিল এটা। বলতে পারি আমার সংসার জীবনের প্রথম কিনা একটা জিনিস। প্রত্যেকটা জিনিস আমার ভেঙে গেছে। এটা চারটা না ছয়টা সেট ছিল, একটাও নেই। অবশিষ্ট একটা ছিল, সেটাও ভেঙে গেল। বুঝতে পারলাম না সকাল সকাল আসলে কি হলো আমার সঙ্গে। যাই হোক, যা হয় হয়তো আল্লাহ ভালোর জন্যই করে। হ্যাঁ, সুন্দর হয়েছে। ওই ছবি অঙ্কন করেছে, সুন্দর হয়েছে।
Okay, thank you.
তুমি নামো, নিচে নামো, নিচে নামো।
না।
পড়ে যাবে, নিচে নামো। চাটা খেয়ে নেই, তারপর নুজাইফাকে একটু ডিম খাওয়াবো। নুজাইফা সকালবেলা আজকে সেভাবে কিছু খায়নি। তো আচ্ছা, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে। ডিমটা একটু, নুজাইফাকে ওখানে একটা ডিম খাওয়াবো। ডিমটা হালকা করে একটু ইয়া, মানে হাত দিয়ে একটু গলাই দিলাম। ও করে কি নষ্ট করে, তার জন্য নষ্ট না হয় আমি এইভাবে করে দিলাম। এখন একাই সুন্দর চামচ দিয়ে মুখে দিলে খেয়ে নেবে। নষ্ট করা থেকে এইভাবে খাওয়াটাই ভালো আমার মনে হয়। তো বুঝতে হবে। তো আমি হলো বাবুর জন্য একটু খিচুড়ি বসিয়ে দিব, তো এটাকে একটু কিমা করে নিই। কিমা করলে, কারণ আমার দিলে দেখা যায় যে দাঁতে বাজলে ওই ফেলে দেয়, খেতে চায় না। একটু কিমা করে নিই, কিমা করে তারপরে খিচুড়ির মধ্যে দিব আমি। আমি এখানে সব মশলা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, দিয়ে কষাইয়ে গোশটা দিয়ে দিচ্ছি। এটা হবে, এটা একটু কষতে থাক, পানি দিব, পানি দেওয়ার পরে কষানি হয়ে গেলে আমি মাছটা একটু দিলাম, অনেক সময় টাইম লেগে যাবে কষাইতে, কষতে থাক। তারপর আমি এখানে আলু কেটে রেখেছি, আলু কেটে ধুয়ে রেখেছি, আলুটা পরে দিয়ে দিব। আর তো ঠিক আছে, আমি একটু পরে আসতেছি, দেখি। এই দেখেন সবাই, আমার মাটা চোখটা খুলে ছবি আঁকাচ্ছে। দেখেন কি সুন্দর ছবি আঁকাইছে আমার বাচ্চাটা। তুমি ঘুম এসে পড়েছিল বাচ্চা? হ্যাঁ। ও দুপুরবেলা আজকে আপনাদের সাথে ডিনারও দেখা হয়নি, বিকেলেও দেখা হয়নি, আজকে কথা হয়নি। সামনে মানে আজকে কোনো প্রকারের ভিডিও শ্যুট করা হয়নি। আমি এখন রাত 10টা বাজে, এই যে নুজাইফার জন্য ডাল রান্না করলাম সবজি দিয়ে, আর আমাদের তরকারি আছে, মাছ ভাজি করলাম, ও খাবে।
এখন ওদের খাওয়াই দিব। তো ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই শেষ করছি। শুভরাত্রি, গুড নাইট। সবাইকে অনেক অনেক রাত্রি শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।